ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি তু মেরা গফফার হায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হায়। আল্লাহ তাআলা বলেন, ওরে আমার গোলাম, তোমরা যদি আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়া আমি আল্লাহকে ডাকো আর বলো, মালিক জীবনে আমি অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না। ওরে আমার গোলাম, শুনে রাখো শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহর কাছে অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইব। বলেন সুবহানাল্লাহ। আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ বলে, রে গোলাম, এবং তোমরা যখন মারা যাবে, কবরে আসবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাই দিব। আমি আল্লাহ তোমাদেরকে যে জান্নাতে প্রবেশ করাইব, ওই জান্নাতে আমি আল্লাহ তোমাদেরকে চারটা নদী দিব। বলেন সুবহানাল্লাহ। সেই চারটা নদী কি শুনতে রাজি আছেন তো? এক নাম্বার হইল মধুর নদী। সুবহানাল্লাহ বলেন। আর আস্তে কন। মধুর নদী, মধু, খাঁটি মধু দুনিয়ার জমিনে কিনে খাইতে পারেন না। খাঁটি মধুর দাম আঠারোশো, এর থেকেও বেশি, ঠিক কিনা বলে? আল্লাহ বলে, বান্দা তোমরা যদি খাঁটি তওবা কইরা আমি আল্লাহর কবরে আসতে পারো, জান্নাতে আমি আল্লাহ তোমাদেরকে একটা মধুর নদী দান করে দিব, সারাটা জিন্দেগি খাইবা, যাররা পরিমাণ কমবে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে শরাবের নদী দিব, মদের নদী। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ দুনিয়ার জমিনে মদ হারাম করে দিয়েছি, ঠিক কিনা বলেন? মদ খাওয়া হালাল না হারাম? আপনারা খান নাকি? তাই হুজুর আপনি খান নাকি? ভাই, মদ খাওয়া আল্লাহ দুনিয়ার জমিন হারাম করেছেন।
ও বান্দা, আমি আল্লাহ জান্নাতে মদের নদী দিব, এমন একটা বড় নদী, সারা জীবন মদ খাইবা, জীবনে যার্রা পরিমাণ মদ কমবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এরে আমার গোলাম, শুধু তাই নয়, তাই নয়, আমি আল্লাহ তোমাদেরকে একটা দুধের নদী দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। অনেক গরিব দুধ খাইতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, এরে বান্দা, দুনিয়ার জমিনে দুধ খাইতে পারো নাই, আমি আল্লাহ জান্নাতে এমন দুধ দান করবো, এত মিষ্টি হবে, মধুর থেকে মিষ্টি। সুবহানাল্লাহ বলেন। সারাটা জীবন, সারাটা জিন্দেগি দুধ খাইবা, যাররা পরিমাণ দুধ কমবে না। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে একটা ফ্রেশ পানির নদী দিব, যেই পানি আমরা খাই, ফ্রেশ পানি, কোনো রং কালার আসেনি। আল্লাহ বলে, বান্দা, এই পানি আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে দিছি, কোনো স্বাদ নাই, কিন্তু জান্নাতে আমি আল্লাহ এমন একটা নদী দিব, পানির নদী, যেই পানিটা হবে দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত তারি বড় কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহে কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নেগাহাদার। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি ভাল লাগে না ছেড়ে দিব? সময় সংক্ষিপ্ত, এজন্য লম্বা করবো না। হুজুর যেহেতু কইল বিভিন্ন কণ্ঠে আপনি পারেন, একটু শুনে দিন। কি শুনতে রাজি আছেননি? সময় সংক্ষিপ্ত, যেই কণ্ঠ হ্যাঁ যেই কণ্ঠে বয়ান করলাম এটা কার কণ্ঠ বলেন? আবার দেখবেন শরীয়তপুরি, নাম শুনছেননি? কণ্ঠ শুনেননি? উনি বলে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রানী শঙ্করের ভাইরা, কোন দিকে কোনো নজর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করাইব। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেন, নবী গো, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তারা যখন মারা যাবে, আমি আল্লাহ সবচেয়ে বড় জান্নাত বানায় রাখছি জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউসে তাদেরকে প্রবেশ করাইবো। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।